আমার নবী মুস্তাফা বলতেছে, বলে আলী, এ উমার, আমার আবু বকর সিদ্দিক, একটু বেলালকে আমার দরবারে পাঠাও। বেলাল যখন খবর পেল টুকটুক টুকটুক করে নবীর দরবারে আসলেন। জোরে বলো সুবহানাল্লাহ। নবী আমার বলতেছে, বেলাল, ও বেলাল, তবে শোনো গো শোনো, তোমাকে বিয়ে করতে হবে। কে বলছেন? নবী আমার বলছেন বেলালকে, এ বেলাল, তোমাকে বিয়ে করতে হবে বেলাল। বেলাল বলতেছে, নবী গো, ওগো দয়াল নবীজি গো, আপনার কাছে একটাই আবেদন করব গো নবী, আমাকে কোনো মেয়ে বিয়ে করবে না। বলে কেন? বলে নবী গো, আমি দেখতে কালো, ঠোঁট গলো মোটা মোটা, হাবশি দেশের বেলাল, আমাকে কোনো মেয়ে পছন্দ করবে না। আমার নবী বলতেছ গো বেলাল, ও বেলাল, নিশ্চয় তোমাকে পছন্দ করবে, কারণ আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ওয়ামা খলাকনাকুম আজওয়াজাও, আমি তোমাদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি। এ বেলাল, তোমারও জোড়া আল্লাহ তৈরি করেছে। জোরে বলেন। বেলাল, তুমি চিন্তা করো না, করো না। এখন বেলাল ইসলাম মুআজ্জাজ মানিকেরাও, এ সোনা মানিকেরাও, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলতেন, নবী গো, নবী গো, আমি দেখতে এত খারাপ, কোন মেয়ে পছন্দ করবে না। আমার নবী বলছো গো বেলাল, তোমার ভিতরে গুণ আছে, ও গো বেলাল, সে বুঝবে, যে সে মহিলা বুঝবে না, বুঝবে না, ঠিক কিনা বলেন? এখনকার কিছু কিছু মহিলা আছে বাবা, আপনার কি নাও বাবা, যে দাড়িওয়ালাদেরকে বিয়ে করতে চায় না, আলেমদেরকে বিয়ে করতে চায় না, হাফেজদেরকে বিয়ে করতে চায় না, কারীদেরকে বিয়ে করতে চায় না, কিন্তু মা জননী গো মা কালাও শুনে যান, মা রাতের বেলা যাত্রার কপালে আলেমের বউ জুটে না রে বাবা, যাত্রার কপালে আলেম জুটে না, যার দিলেতে, যেই মহিলা দিলেতে খাতুনে জান্নাতের মহব্বত থাকবে, ওই মহিলার কপালে আলেম হাফেজ কারি জুটবে। জোর বলেন সুবহানাল্লাহ। তাই বাবাজি মুসলমান ভাইয়েরাও, হে সোনা মানিকেরাও, এখন বেলাল বলছে, নবী গো, আমি বিয়ে করব না। আমার নবী বলছে, বেলাল, একবার তুমি রাজি হও। বেলাল বলছে, বলে নবী গো, ওগো দয়াল নবীজি, ওগো নবীজি, আমি বিয়ে করব তো করব কেমন করে গো নবী? বলে কেন? বলে নবী গো, আমার থাকার মতো কোনো সেফটি মতো জায়গা নয়, আমি বিয়ে করে কোথায় করে বউ রাখবো গো নবী? আমার নবী বলছে, বেলাল চিন্তা করো না, চিন্তা করো না, হযরত ওসমান গনির একখানা ঘর আছে, ওই ঘর খানা তোমাকে দান করা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, তবুও বেলাল বলছে, নবী গো, ওগো দয়াল নবীজি তবে শুনে নাও, আপনাকে আমি তো বলতেছি নবী গো, আমাকে যে মেয়েরা দেখে ওই মেয়েরা একবার যদি আমার দিকে তাকায় গো নবী, দ্বিতীয়বার ঘুরে তাকায় নাও। ওগো নবীজি, তাইলে ভাবুন মেয়েরা পছন্দ করে নাও। আমার নবী বলছো গো বেলাল, তোমার যে গুণ বুঝবে সেই মেয়ে তোমাকে বিবাহ করবে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। জি, তোমার গুণ যে বুঝবে তোমাকে সেই বিয়ে করবে। আমার নবী বলতেছে বেলাল গো, এ বেলাল, তুমি দেখতে হলো কালো, তোমার ভিতরে আছে আলো, কাবা দেখতে হলো কালো, সমস্ত হাজিরা করে গিয়া আলো। তাই বাবা যে মুসলমান ভাইয়েরাও, হে সোনা মানিকেরও, আপনাদেরকে বলতে চাই রে বাবাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো আমাদের সকলকে যেন নবীজির প্রেমিক নবীজির আশিক বানিয়ে নেয়। এখন আমার নবী মুস্তাফা সমস্ত সাহাবীদেরকে বলে, গো সাহাবীরাও, বেলালের জন্য একটা মেয়ে খোঁজার শুরু করে দাও। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জন্য বলতেছেন, হযরত বেলাল বলছেন, নবী গো, আমার জন্য কে খুঁজবে? বেরাদুল ইসলাম মাদ্রাসা মানিকরাও হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার মেয়ে খোঁজার জন্য সমস্ত এলাকা আপনার এলান করে দিল। ও গো মদিনা মক্কাবাসীরা, তোমরা শোনো গো, তোমরা যদি বেলালকে বিয়ে করো, কোন মেয়ে যদি বিয়ে করে, আমার নবীজি তাকে জান্নাতের সার্টিফিকেট দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মাদ্রাসা মানিকরাও হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে গো বেলাল, ও বেলাল, তবে শুনে গো, তোমার গুণ যে মহিলা বুঝবে তোমাকে সেই মহিলা বিয়ে করবে। বাবাজি, হাজার হাজার মহিলারাও বেলালকে বিয়ে করার জন্য পাগল, বেলালকে বিয়ে করার জন্য সবাই পাগল দিবানা। মাঠের মাঠ আপনার মহিলাতে ভর্তি। এ বলছে আমি বেলালকে বিয়ে করব, এ বলছে আমি বেলালকে বিয়ে করব, এ বলছে আমি বেলালকে বিয়ে করব। এদিকে আমার নবী বলতেছে, বলো গো আবু বকর, উমর ফারুক, এতগুলি মহিলা বেলালকে বিয়ে করার জন্য এসেছে। উমর ফারুক বলছে, নবী গো, তারা জান্নাতের সার্টিফিকেট নেওয়ার জন্য। এখন আমার নবী বলতেছে, ওগো বেলাল গো, তবে শুনে নাও, শুনে নাও, এতগুলি মহিলাদের মধ্যে একটাই মহিলাকে বেছে নেওয়া হবে। বলে কিভাবে হুজুর? দেখেন আমার নবী বলছে, বেলাল চুপচাপ বসো। আমার নবী বলতেছে, উমর ফারুক এলান করে দাও যে বেলালের হায়াত আর মাত্র 4 দিন বাকি। কদিন?
4 দিন বাকি। যেই মহিলা বেলালকে ভালোবেসে বিয়ে করবে সেই মহিলা মাঠে থাকবে, আর সবাই যদি জান্নাতের আশায় থাকে তাইলে সবাই বাড়ি পালায়া যাবে। যখন এ কথা বলা বাবাজি এলান করা হলো যে শোনো মহিলারা শোনো, তোমরা কি বেলালকে বিয়ে করতে রাজি আছো? তো সবাই বলছে, জি হুজুর। আচ্ছা বলো, বেলালের হায়াত আর মাত্র 4 দিন বাকি আছে। সবার মুখ নিচে নেমে গেল, একটা একটা করে ভাগতে লাগলো। চলতে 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 বাবা কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে মাঠ ফাঁকা, কেহ নাই। বেলাল দুই চোখের পানি ধরে বলছে, নবী গো আমি জানি কোন মহিলা আমাকে পছন্দ করবে না। বেলাল দু চোখের পানি ঝরে বলতে চান লাগো, আমি আর বিয়ে করব না নবী গো, আর বিয়ে করব না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ওগো বেলাল, তোমার জন্য আমি 4 দিনের ভিতরে মহিলা খুঁজে দেব। বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানি কেরাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা আপনার দায়িত্বটা নিলেন। বেরাদার মাত্র বেলালের হায়াত মাত্র বাবা 4 দিন বাকি আছে। বাবা যে প্রথম দিন আপনার বেরিয়ে গেল, সারাদিন মাল চলে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা কোনো মহিলা পেল না। বেলালের হায়াত আর কদিন? যে 3 দিন। আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার দুদিনের দিন আপনার বেরিয়ে গেল বাবা, সারাদিন মান চলে গেল, সারা রাত চলে গেল। বাবা যে একটা মহিলা পাওয়া গেল না। বেরাদ ইসলাম মুআদ্দিস সামানি কেটাবো বেলালের হায়াত আর কদিন? দুদিন। আমার 3 দিনকার দিনে বাবা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার মেয়ে খোঁজার জন্য বেরিয়ে গেলেন। মেয়ে খোঁজার জন্য যখন আপনার বেরিয়ে যাব, বেরাদ ইসলাম সারাদিন মান খোঁজা খোঁজা করলো। বাবা যে সন্ধ্যা লাগে গেল, আর মহিলা খোঁজা হলো না। বেলালের হায়াত আর কদিন? একদিন। বাবা যে মুসলমান ভাইরাও, 4 দিন কাদির বেরাদার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার গোটা এলাকা আপনার খোঁজা খোঁজা খোঁজে বাবা যখন আপনার আসরের টাইম হয়ে গেল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে ভাবতে চাল লাগো, আর মনে হয় বেলালের জন্য মনে হয় আর কোনো মেয়ে পাওয়া যাবে না, আর মনে হয় কোনো মেয়ে পাওয়া যাবে না, আর মনে হয় কোনো মেয়ে পাওয়া যাবে না। যাই বাড়ির দিকে রওনা দে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা জঙ্গল রাস্তা আপনার ধরেছে বাবা। জঙ্গলের ভিতরে একটা কুটিরি ঘর, ওই ঘরেতে আপনার সন্ধ্যাবেলা টিপটি টিপটি করে আলো জ্বলতেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে আপনার প্রবেশ করলো। একজন বয়স্ক চাচাকে দেখলো, বলে চাচা গো, আপনার বাড়িতে কি আপনার বিটি আছে নাকি? চাচা বলতেছে, বলে আলী গো, হঠাৎ করে কেন এই প্রশ্ন করতে চাও? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, বলো গো চাচা, আমি জিজ্ঞাসা করলাম এই কেন জানলে? কেননা নবীর আশিক, নবীর প্রেমিক হযরত বেলাল, ওই বেলালের সাথে আপনার বিটির বিয়ে দেওয়া। চাচা খুব আনন্দ, খুব ভর্তি বাবা। এখন বাবা আলী বলতেছে, গো চাচা, আপনার বিটির নাম কি বলেন? তিনি বলতেছে, আমার বিটির নাম হলো হযরত রুকাইয়া। বলে তাই নাকি? বললে হাও। বলো গো আলী, আমার বেটি এত গুণ, এত গুণ, আমার বিটি জীবন কোনদিন বেপরদায় চলে না, এক ওয়াক্ত নামাজ বাতিল দেয় না, তারই নাম হলো হযরতে রুকাইয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা মুসলমান ভাইরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো চাচা গো, আপনার বিটির সঙ্গে কি বেলালের বিয়ে দেবেন নাকি? এখন চাচা বলছে, কেন দেব না? বেলাল যতই দেখতে কালো হোক না কেন, বেলালের ভিতরে নবীজির আলো আছে, তারই জন্য আমার বিটি রুকাইয়ার সাথে বিয়ে দেব। এখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ও চাচা গো, আজকে বেলাল রাত্রি 12টার সময় দুনিয়া থেকে বিদায় নেবে, তারে জানলে হুজুর গো, তারি জন্যে বিয়েটা দিবে কি বলুন? চাচা বলে, গালি আর বিয়ে দেব না। বলে কেন? বলে আমার বেটিকে বিধবা বানাতে চাই না, যেহেতু আজকেই মারা যাবে, আর আমার বেটিকে বিবাদ আপনার স্বামী হারা করাতে চাই না। আচ্ছা বলুন, কোন বেটির বিয়ে দিবে, সে যদি কেউ বলে যে আপনার জামাই যে ছেলের সাথে বিয়ে দিচ্ছে ওর ক্যান্সার রোগ আছে, তাহলে বিয়ে দিবে? জি বিয়ে দিবে না, দিবে নাও। এদিকে চাচা বলছে, বলে আলী গো তাহলে ঘরে যাও, আমার বেটির সঙ্গে তাহলে বেলালের বিয়ে দেব না। বেলাল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও রুকাইয়া আপনার ঘর থেকে বেরিয়ে এসে বলছে, আব্বা গো কে এসেছে বলেন না। তখন বলতেছ গো বিটি, তোমার বিয়ের পায়গাম নিয়ে এসেছিল। বলে তাই নাকি? বললে হাও। বলে কথা কে? বলে আলী। বলে কার সাথে? বলে বেলালের সাথে। রুকাইয়া বলছে, আব্বা জানো আমি বেলালকে বিয়ে করতে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বহুত আপনার লম্বা ঘটনা বাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম আশিক বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দুরূদ শরীফ পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো বাবাদের মুসলমান, আপনাদের কাছে একটাই আবেদন, আচ্ছা বলুন তো শেষবারের মতন বলুন যে বাবাকে কারা কারা ভালোবাসেন? কি বাপকে ভালোবাসেন না? কেউ নাই? এ উঠান না গো, মানে ঠান্ডাতে হাত বার হয়েছে না, গরম হয়েছে না? জি একটু হাত তুলে বলেন না বাবাকে কারা কারা ভালোবাসেন? জি আলহামদুলিল্লাহ। আচ্ছা বাবার মহব্বতে আমার দুইটা ভাই 5 বস্তা করে সিমেন্ট হবে না শেষ বেলা বেলায়? জি যার শেষ ভালো তার সব ভালো। জি 5 বস্তা করে দিত সিমেন্ট, দুজন ভাই নাই বাবার মহব্বতে আছেন কেউ? একটু করে ভোজপুরি, তামিলি, ইংলিশ, উর্দু, বাংলা সব ভাষা একটু করে গজাল শুনতে পাবেন। জি কোন ভাই হবে না? নাই। বাবার মহব্বতে 10 বস্তা কেউ হবে না? এই মা খালা আপনাদের মধ্যে কেউ নাই বাবাকে ভালোবাসে না? মায়েরা তো খুব ভালোবাসে বাবাকে গো। জি একজন মহিলা বলেন যে হুজুর আমি দিলাম বাপের মহব্বতে 5 বস্তা সিমেন্ট, কে আছেন? কোন মা নাই? আল্লাহু আকবার। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন সকলের যেন হেদায়েত দান করে, জোরে বলুন আল্লাহ আমিন। জি কোন ভাই নাই? কোন ভাই হবে না? 5 বস্তা যদি না হয় তো 5 জন মিলিয়ে 2 বস্তা করে দেন বাবার মহব্বতে, হবে না? কি গো নাই? কো বলতেছে মন যদি দিতে হয়, দেখেন ইমাম সাহেব বলতেছে আমি দিলাম, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। ইমাম সাহেব 1000 টাকার দাতা, জোরে বলো জিন্দাবাদ। ইমাম সাহেব 1000 টাকার দাতা। আচ্ছা ইমামের বেতন ক টাকা দেন? 10,000 না 12,000? 10,000 মাইনে হওয়ার পরে 1000 টাকা মসজিদে দান করে দিল। তাহলে বাবা যে আপনাদেরকে দেওয়া উচিত না না? আপনাদের মসজিদের ইমাম যদি 1000 দিতে পারে তো আপনাদেরকে 2000 করে দেওয়া উচিত, কি ঠিক না গো? জি আমি 2000 চাইছি না, 5টা করে সিমেন্টের বস্তা, 5টা ভাই হবে না? কেহ নাই? কি গো এদিকে দিবে নাকি? দিবেন?
5 বস্তা? আমি জানি, ওনার দিকে তাকাচ্ছে বুঝতে পেরেছি। কি নাম? ও পাশে, ও তাই তো, কত গো আমি তো জানি। সুবহানাল্লাহ, অনেক গিলিত আছে আলহামদুলিল্লাহ। ইনারা মানে রেস্টে আছে বুঝলেন না, কালকে দিবে। হ্যাঁ কালকে শেষ দিন তো, তার জন্য কালকে দিবে আলহামদুলিল্লাহ। তো কি নাম? মোজাম্মেল। হ্যাঁ দেখেন মোজাম্মেল দিয়েছে 5 বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত মোজাম্মেল শেখ 5 বস্তা সিমেন্টের দাতা, জোরে বলো জিন্দাবাদ। আচ্ছা মোজাম্মেল ভাইয়ের মতো আর কেউ নাই? 5 বস্তা হবে না? জি কেউ হবে না আর? ও মা খালা, আপনারা যদি পারেন তো 1 বস্তা 2 বস্তা করে সিমেন্ট দেন না গো মা। জি আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য দোয়া করবো। আর মায়েদেরকে শেষ শেষ 3টে কথা বলবো। জি মায়েদেরকে বলতেছে, মা ও মা খালা, কপালে টিকলি দিবেন না, দ্বিতীয় নম্বর ঠোঁটে লিপস্টিক দিবেন না। জি এদিকার মা বোন তো আবার লিপস্টিক মানে দেয় না নাকি? না চিনে তো, চিনেই তো না, তা দিবে কি করে? চিনে? হ্যাঁ লতিফ শেখ, লতিফ শেখ দিয়েছে 2 বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত। লতিফ শেখ 2 বস্তা সিমেন্টের দাতা, জোরে বলো জিন্দাবাদ। আল্লাহ তিনার দানকে কবুল করুন। আর কেউ হবে না? 2 বস্তা দেন না গো, চাচাকে ধরেন না গো, একটু ঘুমাচ্ছে নাকি দেখেন তো। আপনি 2 বস্তা লেখান, হবে না? কে? পেছনে মেয়েরা, সুবহানাল্লাহ, মা বোনদের মধ্যে 500 টাকা দিয়েছে। আল্লাহ যেই মা দিয়েছে 500 টাকা, আল্লাহ গো মাকে মা ফাতেমার মতো নারী বানিয়ে নিন। জোর বলেন আল্লাহুম্মা আমিন। আর কোন মা হবে না ও ভাই, আর কোন ভাই হবে না 2 বস্তা করে সিমেন্ট। তার মানে ইনার পাশে ইনি ছিল না, তার মানে এই দেওয়াল লেগে মনে ওখানে বসলো নাকি, মানে যোগ দিছেন। তাহলে আপনি 2 বস্তা আর উনি 2 বস্তা, না 5 বস্তা দেবেন? আচ্ছা কি নাম ইমাম সাহেব ওনার? হ্যাঁ সাফাতুল্লাহ দিয়েছে 2 বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ সাফাতুল্লাহ দিয়েছে 2 বস্তা সিমেন্ট। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। জোর বলেন আল্লাহুম্মা আমিন। বাবা মুসলমান ভাইয়েরা, এই সোনা মানিকের আর কোনো ভাই হবে না। ওই চাচা ঘুমিয়ে গেছে, একটু তুলান না একটু। আপনি 2 বস্তা হবেন না? হ্যাঁ ও বাড়ির মালিক লয়। জি বাবা মুসলমান সোনা মানিক, আপনি কি নাম?
সেলিম শেখ মান নামে 3 বস্তা সিমেন্ট, না রে তাকবীর, না রে রিসালাত। সেলিম শেখ দিয়েছে 3 বস্তা সিমেন্টের দাতা, আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ আমিন। ভাই ও মা খালা, আপনাদের মধ্যে যদি থাকে একটু চড়াচড় করে দিবেন, কেননা প্রায় 12টা 15 হলো। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম নবীজির আশিক বানিয়ে নেয়, জোরে বলুন আল্লাহ আমিন। একবার দুরূদ শরীফ পাঠ করুন, দুই একটা নাত রাসূল বলে ইনশাআল্লাহ কেমন করবো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবী মুস্তাফার গোলাম কি লজ্জা করার দরকার আছে। কিছু কিছু মা বোনেরা আছে স্বামীকে রেখে দিয়ে বাবা আর একটা কট লাইন করে, কি করে না? কি বুঝে গেছে যে গেছে 3 বছর লেগে যাক, আর একটা দিকে করি 3 বছর কার লেগে, ও যখন আসবে তখন দেখা যাবে। হ্যাঁ বাবা মুসলমান সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সঠিক পথে চলা তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহ আমিন। বেরাদার, এলে এগুলো জালসার কথা বলা হয়েছে, হক কথা বলছে, আপনি চিল্লাচ্ছেন কেন? হক কথা বললে পরে এইসব মানুষের লেগে আজ দু চারটা কথা বলাও যায় না স্টেজে। এখন এগুলো চলছে না, চলছে না? হক কথা বলছে কি বলছি না? দেখেন গো প্রত্যেকটা মানুষ করতেছে, স্বামীকে যে 3 বছরের জন্য অন্য ছেলের সঙ্গে কটলাইন করছে, আছে না নাই? জি। আরে এগুলো তো হাদিস কোরআনের বাণী, এগুলো তো বাবা হক কথা। আজ এই কারণের জন্য মুসলমানদের ঈমান নষ্ট হতেছে, এদের জন্য নামাজ রোজা কবুল হয় না। কি গো, ঠিক না? শুধু নামাজ পড়লে হয় না, দাড়ি রাখলে হয় না, মাথায় টুপি থাকলে হয় না, আগে তোমার বাড়ির ফ্যামিলিকে ঠিক করো, তারপর নামাজ পড়ো, আল্লাহর দরবারে কবুল হবে। বাবা যে মুসলমান, যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহ আমিন। আল্লাহর পবিত্র কোরআন বলতেন, ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। আল্লাহর পবিত্র কোরআন বলতেছে হক এসেছে, মিথ্যা ধ্বংস হয়েছে। আল্লাহ বলছে, এই বান্দা মিথ্যা বলে কতদিন চলবি? একদিন, দুদিন, 5 দিন, 10 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস, তারপর তো বেরিয়ে আসবে না, আসবে না গো? জি বাবা যে মুসলমান, তাই আপনাদেরকে বলতে চাই, সঠিক পথ আমাদেরকে বেছে নিতে হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক পথটা যেন আল্লাহ আমাদেরকে দান করে দেয়, জোরে বলুন আল্লাহ আমিন। বাপরে বাপ, এই হক কথা বললে পরে বাবা বন্ধু বেজার, কিন্তু আমার আল্লাহ খুশি হয়। জোরে কন, জোরে বলুন সুবহানাল্লাহ। জি, তাই আপনাদেরকে বলতে চাই, হে মা কালা শুনে যান মা রাতের বেলায়, হ্যাঁ, কোন মা আপনাদেরকে বলি মা জননীরা, আপনারা হচ্ছে খাতুনে জান্নাতের মতো নারী। যেই মা ফাতেমা জীবনে একটা স্বামীর সঙ্গে দুঃখ কষ্ট দিয়ে কথা বলে নাই, যেই খাতুনে জান্নাত এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই, যে খাতুনে জান্নাত একটা মিথ্যা বলেনি, ঝগড়া করেনি, গীবত ছিল না, হিংসা ছিল না, তার নাম হলো খাতুনে জান্নাত। এটা জোর হবে না সুবহানাল্লাহ? জি মাগো, এইরকম মহিলা হন, এরকম মহিলা হন। অনেক বাবাজি মহিলার বাবাজি হ্যাঁ উঁচু উঁচু গলাতে কথা বলে, কিন্তু মাগো আপনাদের গলার আওয়াজ হবে আস্তে, নিচু তো থাকবে। মহিলাদের আওয়াজ থাকবে নিচু হালকা, আর ছেলেদের আওয়াজ থাকবে উঁচুতে। বাবা যে মুসলমান, এই কথাগুলো যদি আপনারা মেনে চলতে পারেন তো ইনশাআল্লাহ বলছি মরার পরে জান্নাতি জান্নাতি জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার দুরূদ শরীফ পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তো বলতেছে মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। জোরে বলেন, জোরে সুবহানাল্লাহ হবে না? মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। ও গো নবী দেখা দিও, ও গো নবী দেখা দিও, যাব সোনার মদিনা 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 আশিক মুমিনের ঠিকানা। আরে জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবীজি, দেখার পরে তিথি তাহার পেল না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আল্লাহ যাকে ভালোবেসে পাঠালেন জগতে, জোর হবে না? আল্লাহ যাকে ভালোবেসে পাঠালেন জগতে, নবীকে বানায়া দিলেন সারা জাহানে, তাই তো আমরা হয়ে গেছি নবী পাকের দিওয়ানা দিওয়ানা দিওয়ানা, আমরা নবীর আশিক দিওয়ানা। জোরে বলেন বাবাজি মুসলমান ভাইয়েরাও, এই সোনা মানিকেরাও, তাই আপনাদেরকে বলি, আমার নবীজি বলেছেন যে উম্মতেরা কবরকে যারা সবসময় স্মরণ করে, আমার নবী বলেছে তাদের দ্বারা তো গুনাহ বলতে কোনো জিনিস নাই। ওরে ভাই, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে একদিন মরণের স্বাদ গ্রহণ করতে হবে ভাই। ওগো ভাই, কবরকে স্মরণ করো ভাই, দুনিয়াতে কেউ বাঁচতে আসে রে ভাই। ওরে যুবকেরা, দুনিয়াতে কেউ বাঁচতে আসে নাই। সামান্য তোমাকে 100 বছর হায়াত দিয়েছে, তুমি কত রকমের রক্তের গরম দেখাচ্ছ, কত রকমের টাকার গরম দেখাচ্ছ, কত রকমের আপনার জমি জায়গার গরম দেখাচ্ছ। আল্লাহ বলছে বান্দা রে বান্দা, গরম দেখায়ও না, যেদিন তুমি কবরে যাবা সেদিন তুমি বুঝবা তোমার অহংকার আল্লাহ পছন্দ করবে না। আল্লাহ বলছে বান্দারে, আজকে তোমাকে বড় লোক বানিয়েছি, কালকে আমি তোমাকে গরিব বানায়া দিতে পারি। ঠিক কিনা বলেন? জি, আল্লাহর ক্ষমতা আছে না নাই? আল্লাহ বলছে আমি গরিবকে বড় লোক বানাই আর বড় লোককে গরিব বানাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে বান্দা অহংকার করিও না, অহংকার এমন একটা জিনিস বাবাদের মুসলমান মরার পরে তাকে জাহান্নামে দেওয়া হবে। তাই বাবাদের মুসলমান আসুন আমরা সকলে যেন নবীকে মহাব্বত করতে পারি, নবীকে যেন ভালোবাসতে পারি। আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলে দান এবং মা বোনদেরকে বলতেছে মা গো আপনারা সকলে স্বামীর সেবা করবেন, স্বামীকে যদি মহাব্বত করতে পারেন, স্বামীকে যদি ভালোবাসতে পারেন তো মরার পর জান্নাতি। আর আপনাদেরকে বলি যে সমস্ত ভাইরা আছে, যুবকেরা আছে, আপনারা বিবিদেরকে মহাব্বত করবেন, শুধু মায়েদের দোষ দিলে হবে না। যে কিছু কিছু যুবক ছেলেদেরও দোষ আছে। জি হ্যাঁ, তাই যুবকদেরকে বলা হচ্ছে ভাই তোমরা স্ত্রীর সঙ্গে মহাব্বত করো, দেখবে ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হবে। আপনি মাসে 1 লাখ যদি ইনকাম করেন আর ওই বাড়িতে স্বামী স্ত্রীর মহাব্বত যদি না থাকে তো 1 লাখ টাকার বরকত হবে না, হবে না, হবে না। বাপ, যে বাড়িতে স্বামী স্ত্রীর মহাব্বত থাকবে, 10,000 টাকা যদি ইনকাম করেন ওই বাড়িতে শান্তি আছে, ওই বাড়িতে ভালোবাসা আছে। জোরে বলেন। জি আসুন বাবা যে মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক পথে চলা তৌফিক দান করুন। বাবা যে মুসলমান, এই আমার মাইক ম্যান খুব সুন্দর মাইক বাজালেন, আলহামদুলিল্লাহ। এই গ্রামে আসলাম, আপনারা দাওয়াত করেছিলেন, এসেছি আলহামদুলিল্লাহ। মাস্টার সাহেবের বাড়িতে খুব সুন্দর আপনার নিজের হাতে যত্ন ভালোবাসা দিয়ে খাইয়েছেন। আল্লাহ এ মাস্টার সাহেবকে যেন আল্লাহ গো তুমি জান্নাতি বানিয়ে দাও, জোরে বলেন আল্লাহ পাবেন। জি বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, কিছু কিছু মানুষ আছে মৌলবীদেরকে খাইতে দিতে চায় না।
কিন্তু আল্লাহ বলতেছেন একজন আপনার একজন যদি মুসাফির ব্যক্তি বা একজন যদি মেহমানের খাবার যদি তৈয়ার করে, তা আল্লাহ বলছে 70টা মেহমানের খাবার বরকত আমার আল্লাহ বাড়িয়ে দেয়। জোরে বলেন। জি, ওনার দিল পরিষ্কার বলে উনি ওনাকে আল্লাহ মাস্টার বানিয়েছেন। ওনার দিলে নবীর মোহাব্বত আছেন বলে ওনাকে মাস্টার বানিয়েছেন, না বানায়নি গো? জি। তো বাবা যে মুসলমান যেসু আপনার উঁচু পদে যায় না, আল্লাহ যাকে ভালোবাসে তাকে উঁচু পদেও রাখেন। তো বাবা যে মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা এই কমিটি ভাইদেরকে যেন জান্নাতি বানিয়ে নেয়, আমার মায়েদেরকে যেন জান্নাতি বানায়, সমস্ত যুবক ভাইদেরকে যেন জান্নাতি বানায়। একবার দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহুম্মা কালেকশন করেছে মাওলানা মুহাম্মদ আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তো বাবাজি হযরত বেলালের জীবনী কমসে কম 3 রাত্রি লাগবে। তো বাবা বেলালের জীবনী আপনার একটুখানি 2-5 মিনিট বিয়ের কথাটা বলি। জি, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাবশি দেশের বেলাল, দেখতে খুব কালো ছিল, কিন্তু তার ভিতরে নবী মুস্তাফার আলো ছিল। জোরে বলেন। জি, তার ভিতরে নবী মুস্তাফার আলো ছিল। এদিকে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বাবা যে আরাম করতেছেন, আমার আল্লাহ বলতেছে, বলে নবী গো।